হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তপু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল লাটিম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আসছি মরিচ দেখতে। এগুলো মূলত আমার বইনার মরিচ। বইনা বলল যে তার মরিচ ক্ষেতের কিছুটা ছবি এবং ভিডিও তার কাছে পাঠাতে, তাই আমি এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মরিচগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা আছে পূর্ব দিকে, আমাদের বাসার পূর্ব দিকে, আর একটি হচ্ছে আমাদের বাসার পশ্চিম দিকে। দুটি খেতে আমি ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে পাঠিয়ে দিয়েছি আমার বোনের কাছে। গাছগুলো, চারাগুলো, গাছগুলো অনেক সুন্দর হয়েছে, গাছগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। তো এটাই আজকে ভিডিও পর্যন্ত। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.